সকাল থেকে কুয়াশার দাপট, দিতওয়ারের প্রভাবে উধাও হিমেল ভাব, কমছে জেলাগুলির তাপমাত্রা, বেলা বাড়লে বাড়ছে তাপমাত্রা। যে ছবি দেখা যাচ্ছে বিভিন্ন জেলা থেকেই সকাল থেকে কুয়াশার দাপট রয়েছে, তবে শীত উধাও, হিমেল ভাব উধাও। পুরুলিয়া থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি হরিনারায়ণ সূত্রধর। হরিনারায়ণ, ঠিক কি ছবি উঠে আসছে পুরুলিয়ায়?
দেখো, যেহেতু তোমাকে বলেই রাখি, দক্ষিণবঙ্গের জেলাগুলোর সাথে সাথে পুরুলিয়াতেও জাঁকিয়ে পড়ছে শীত। সকাল থেকে কুয়াশাচ্ছন্ন আকাশ, তবে বেলা বাড়ার সাথে সাথেই শীত উধাও হয়ে যাচ্ছে। সব থেকে বেশি সমস্যায় পড়েছে বয়স্করা, শিশুরা। এতটাই শীতের প্রকোপ যে বেলা বাড়ার বেলা না বাড়লে কেউ গরম কাপড় গায়ে না দিয়ে বেরোতে পারছে না এবং অনেকেই শরীর গরম রাখতে আগুন সাহায্য নিচ্ছে। এবং এই শীত উপভোগ করতে অন্যদিকে পর্যটকদের ঢল নেমেছে এই পুরুলিয়াতে।
সেক্ষেত্রে সাধারণ মানুষ, ওখানকার বাসিন্দারা, পুরুলিয়ার বাসিন্দারা কি বলছেন?
পুরুলিয়াতে পুরুলিয়ার বাসিন্দাদের এটাই বক্তব্য যে এই সময় যদি এই শীত পড়ে তাহলে আগামী দিনে আরও শীতের প্রকোপ বাড়তে পারে এই জেলাতে।
একেবারে ধন্যবাদ জানাবো তোমাকে। আপনারা দেখলেন পুরুলিয়া ছবি, সেখানেও কিন্তু জেলাগুলির তাপমাত্রা কমছে এবং সকাল থেকে কুয়াশার দাপট দেখা যাচ্ছে অন্যান্য জেলার মতোই পুরুলিয়াতেও। সকাল থেকে কুয়াশার দাপট, সেই ছবি দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় জেলায়। দিতওয়ার প্রভাবে উধাও হয়েছে শীতের আমেজ এবং পাশাপাশি কুয়াশা কিন্তু জারি রয়েছে, কুয়াশার দাপট অব্যাহত রয়েছে জেলায় জেলায়। সকাল থেকে কুয়াশার দাপট, দিতওয়ার প্রভাবে উধাও হিমেল ভাব, কমছে জেলাগুলির তাপমাত্রা, বেলা বাড়লে বাড়ছে তাপমাত্রা, সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে জেলায় জেলায়। যেমনটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, নিম্নচাপের প্রভাবে শীত উধাও হবে, সেই রকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং নদিয়ার ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, হিমেল ভাব উধাও হয়ে গিয়েছে, তবে কুয়াশা জারি রয়েছে সকাল থেকে সব জেলাতে। আমাদের সঙ্গে নদিয়া থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুবল মজুমদার। সুবল, নদিয়ার ঠিক কি ছবি ধরা পড়ছে? শীত কি জারি রয়েছে নাকি কুয়াশার দাপট?
দেখো, সকালের দিকে একটু ঠান্ডা অনুভব হলেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি বাড়ছে।
গত দুদিন আগে যেরকমভাবে ঠান্ডাটা দেখা যাচ্ছিল বা অনুভব হচ্ছিল, আজ কিন্তু সকাল থেকেই কিন্তু সেরকম কোনো অনুভব নেই। সতেরো ডিগ্রির কাছাকাছি সকালের দিকে, ভোরের দিকে বা মধ্যরাতে থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা আঠাশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে এবং একটা অস্বস্তি হচ্ছে। সকালবেলায় মানুষ কিছু শীতের কাপড় পরলেও তার বেলা বাড়ার সাথে সাথে খুলে ফেলতে হচ্ছে, একটা অস্বস্তি অনুভব হচ্ছে। হঠাৎ করে কিন্তু এই তারতম্য তার লক্ষ্য করা যাচ্ছে। গত দুদিন আগে যেরকমভাবে একটা ঠান্ডার অনুভব ছিল সেটা কিন্তু হঠাৎ উধাও হয়ে গেছে এবং এই এই রকম একটা পরিস্থিতিতে কিন্তু শীতের যে এই সময় যেভাবে শীত পড়ার কথা ছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে না। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে সকালের দিকে কুয়াশা থাকায় এবং উত্তরে হাওয়া যেটা শীতকে বাড়ায় বা শীত আসে সেটা কিন্তু উধাও হচ্ছে এবং যার ফলেই কিন্তু এই রকম একটা তাপমাত্রার তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। জ্যোতিকা,
সেক্ষেত্রে সাধারণ মানুষ, নদিয়াবাসী কি বলছে?
দেখো, নদিয়াবাসী শীতের অনুভব যেটা পেয়েছিল এই হঠাৎ করে চলে যাওয়ায় কিন্তু তারা একটুখানি হতাশ হয়েছে যে এই সময় ঠান্ডা থাকবে, খেজুর গাছের রস বাড়বে, মানে গ্রামে গ্রামে যে দেখা যায় যে চিত্র, সকালবেলায় আগুন জ্বালিয়ে অনেকে সেগুলো গরম অনুভব করার জন্য আগুন জ্বালায়, সেসব কিন্তু চিত্র এখন বর্তমানে দেখাই যাচ্ছে না। এবং নদিয়া জুড়ে এই ভোরের দিকে একটা কুয়াশা ভাব থাকে, এই কুয়াশা ভাবের জন্যেই কিন্তু শীতকে বাধা দিচ্ছে। উত্তরে হাওয়া সে অর্থে হচ্ছে না, তার কারণেই কিন্তু তারাও একটু অস্বস্তি অনুভব করছে। এই রকম একটা পরিস্থিতি বর্তমানে নদিয়া জুড়েই রয়েছে। জয়িতা।
ধন্যবাদ জানাবো তোমাকে সুবল। শহর থেকে জেলা যে ছবি ধরা পড়ছে, সকাল থেকে কুয়াশার দাপট রয়েছে, তবে শীতের আমেজ কিন্তু উধাও। এবং যে বঙ্গবাসী যেমনটা মনে করেছিল যে শীতের ইনিংস বোধহয় শুরু হতে চলেছে এবং জমিয়ে শীত উপভোগ করবে, তবে এই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতের আমেজ উধাও হয়ে যাচ্ছে, অস্বস্তি বাড়ছে এবং শহর থেকে জেলা সর্বত্রই তাপমাত্রার পারদ কিন্তু বেড়েছে। সকাল থেকে এই কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে, জেলা থেকে শহর কলকাতা সর্বত্রই একই ছবি ধরা পড়ছে। বীরভূম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, যেমনটা বঙ্গবাসী মনে করেছিল এবার হয়তো চুটিয়ে শীত উপভোগ করবে, তবে যে ছবি ধরা পড়ছে সকাল থেকে কুয়াশার দাপট এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি বাড়ছে। বীরভূমের ঠিক কি ছবিটা উঠে আসছে?
একদমই তাই। দেখো জুহিতা, অবশ্যই বঙ্গবাসী, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষজন যারা হয়তো ভেবেছিলেন যে শীতের আমেজ ছুটে ফুটে একেবারে তারা কিন্তু উপভোগ করবেন, কিন্তু সেই চিত্রটা কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে উধাও হয়ে গেছে বলা যেতে পারে।
হুম
তার কারণ কনকনে হাড় হিম করা যে শীতের একটা কামড়, সেই কামড়ের যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটাই আচমকাও কিন্তু উধাও হয়ে গেছে। অবশ্যই দেখো, আমরা এদিন সকালেই শ্রীনিকেতন হাওয়া অফিস আবহাওয়া দপ্তরের যারা আবহাওয়াবিদরা রয়েছেন তাদের সাথে যেটা কথা বলছিলাম, তারা যেটা বলছেন যে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। খুব স্বাভাবিকভাবেই যে উত্তরের যে ঠান্ডা কনকনের যে হাওয়াটা ঢোকার কথা এবং যে শীতের যেটা কামড় দেওয়ার যেটা চিত্র, সেটা কিন্তু এখানে কিন্তু ব্যাঘাত ঘটেছে। খুব স্বাভাবিকভাবেই কনকনে হাড় হিম করা যেটা ঠান্ডা, বিশেষ করে দক্ষিণবঙ্গের এ জেলার, বিশেষ করে বীরভূম যে রাঙামাটি জেলার মানুষজন যে উপভোগ করবে, এমনটা কিন্তু এই উইকেন্ড অর্থাৎ এই সপ্তাহান্তে কিন্তু কিন্তু নেই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার, আজকে শনিবার, সপ্তাহের শেষ, তুমি বুঝতে পারছো, স্বাভাবিকভাবেই এই চিত্রটা কোথাও একটা জায়গায় একেবারে হারিয়ে গেছে, সেটা কিন্তু বলা যেতে পারে। অবশ্যই দেখো, শ্রীনিকেতন হাওয়া অফিস যেটা বলছেন যে অবশ্যই দিনের যেটা সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ছাব্বিশ সাতাশ ডিগ্রিতে, এবং সর্বনিম্ন যদি আমরা দেখি যেটা ওয়েদার টেম্পারেচার যেটা নামছে, যে কখনো দেখতে পাচ্ছি চোদ্দ, এবং কখনো দেখতে পাচ্ছি বারো, কখনো বলছি তেরো। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে এই সপ্তাহে অর্থাৎ এই যে শুক্রবার, শনিবার, রবিবার, আগামী সোমবার পর্যন্ত শীতের যে আমেজটা, সেই সে কনকনে যে ঠান্ডা, একটা কামড় দেওয়ার যে একটা বিষয় শীতের, সেই চিত্রটা কিন্তু থাকবে না। তবে সামনে যে সপ্তাহে, আগামী সপ্তাহে, সে সপ্তাহে কিন্তু সেই শীতের আমেজটা হয়তো পেলেও পেতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা কিন্তু জানাচ্ছেন। দেখো, তুমি জানো বিশেষ করে যে বীরভূম অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণবঙ্গের একটি জেলা, অবশ্যই রাজ্যের পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছেন সে বীরভূম। শান্তিনিকেতন রয়েছে, তুমি জানো বীরভূমে পাঁচটি সতীপীঠ রয়েছে, তারাপীঠ রয়েছে। ঠিক এই মৌসুমটায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, কলকাতা থেকে প্রচুর মানুষজন শান্তিনিকেতনে বীরভূম জেলায় বেড়াতে আসেন। দেখো, অবশ্যই সকলেই যে শীতের একটা আমেজ সে উপভোগ করেন, কিন্তু কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে আমরা সকালবেলায় যখন দেখতে পাচ্ছি একেবারে সাত সকালে, তখন হালকা কুয়াশা থাকলেও একটা ঠান্ডা রইলেও কিন্তু বেলা বাড়তে বাড়তে একটা খুব অদ্ভুত, মানে বলা যেতে পারে যে একটা গরম কিন্তু উপলব্ধি করছেন সাধারণ মানুষ। অর্থাৎ শীতবস্ত্র যে পরার যে বিষয়টা সেটা কিন্তু আর রয়েছে না, অর্থাৎ একটা অস্বস্তিকর গরম রয়েছে। খুব স্বাভাবিকভাবেই মানুষের কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে এই ঘোরাঘুরি, আড্ডা, খাওয়া দাওয়া বা এই যে সমস্ত যে অঞ্চল রয়েছে, বিশেষ করে শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের পুণ্যভূমি, সে সমস্ত মানুষজন এসেছেন, কিন্তু কোনো একটা জায়গায় দাঁড়িয়ে এই শীতটা উধা হয়ে যাওয়ার ফলে কিছুটা হলেও অস্বস্তিকর একটা বিষয় কিন্তু রয়েছে। তবে দেখো, অবশ্যই বীরভূম জেলায় তুমি জানো যে যেটা তোমাকে বলছিলাম যে পর্যটন কেন্দ্র, এখানে তো অনেক মানুষজন কিন্তু এই মুহূর্তে আসতে শুরু করে দিয়েছেন। আমরা যদি একটু দেখি শান্তিনিকেতনের দিকে, রবীন্দ্রনাথের পূর্ণভূমি আশ্রম প্রাঙ্গণ বিশ্বভারতী, সেদিকে মানুষজন এসছেন, মানুষজন ঘোরাঘুরি করছেন। অন্যদিকে তুমি জানো যে অত্যন্ত জনপ্রিয় একটি অঞ্চল সোনাঝুরি খোয়াই শিল্পী হাট, আর অবশ্যই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন যখন আসেন সেই হাটে তো জানি, সেখানেও কিন্তু মানুষজন কিন্তু এসেছেন, ঘুরছেন, নিজেদের মধ্যে করে আনন্দ করছেন। কিন্তু দেখো এই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে বলা যেতে পারে এই ঠান্ডা যে কনকনে হারিম করে যে ঠান্ডার কামড় দেওয়ার যে প্রক্রিয়া, সেটা কোথাও একটা জায়গায় উধাও হয়ে গিয়ে যথেষ্ট বেলা বাড়লেই একটা অস্বস্তিকর পরিবেশ, বিশেষ করে রোদের যে তাপটা সেটা কিন্তু শরীরে কিন্তু মানুষজন উপভোগ করছে। খুব স্বাভাবিকভাবেই অস্বস্তিকর একটা পরিবেশ কিন্তু রয়েছে বীরভূম জেলা জুড়ে। অর্থাৎ শীতের যে আমেজ, শীতের যে আমেজ উপভোগ করবে সাধারণ মানুষ, সেটা কোথাও একটা জায়গায় উধাও হয়ে গেছে। এমন চিত্র বীরভূমের রাঙামাটি জেলা জুড়ে উঠে আসছে, সেটা বলা যেতে পারে। জয়িতা।
ধন্যবাদ জানাবো তোমাকে মনা।